নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব স্পেশাল ভাজা মশলা দিয়ে ঘুগনির রেসিপি। এই মশলাটা যদি তোমরা একবার ব্যবহার করো ঘুগনির এই রান্নাতে, তাহলে কিন্তু স্বাদে গন্ধে অপূর্ব হয়। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও ঘুগনির এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, তবে একটু বড় করে টুকরো করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম ছোট সাইজের একটা শুকনো লঙ্কা, অল্প একটু দারচিনি স্টিক, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় দশ থেকে বারো সেকেন্ড সময় নিয়ে এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তার কারণ এই মশলাগুলো ভাজা হতে একটু সময় লাগে। তারপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে গোটা জিরে, হাফ চামচ পরিমাণে গোটা ধনে। এরপর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাটা ভেজে নেব। মশলাটা যাতে কোনোভাবেই পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। সুন্দর একটা গন্ধ এসেছে মশলাটার থেকে আর হালকা একটা রং ধরে গেছে। এরপর মশলাটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেলে একদম মিহি করে গুঁড়ো করে নেব। এইদিকে দেখো আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিলাম। এরপর প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম হাইতে করে আলুটা একটু ভেজে নেব। আলুটা কিন্তু কোনোভাবে সেদ্ধ করার দরকার নেই, আর এখন আমি লবণেরও ব্যবহার করব না, কারণ এখন যদি লবণ দিই তখনও কিন্তু আলুর থেকে অনেকটা পরিমাণে জল ছাড়বে, তখন আলুটা ভাজতে সময় লাগবে। এই জন্য লবণ ছাড়াই নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর চলো এই আলুটা আর ভিজিয়ে রাখা মটর আমরা একসাথে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করব বলেই আমি আলুটা একটু বড় করে টুকরো করে নিয়েছিলাম। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভিজিয়ে রাখা মটর। মটর যদি সারা রাত ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। মটরগুলো দিয়ে দিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু দেব হলুদের গুঁড়ো।
এখানে কিন্তু খুব বেশি হলুদের ব্যবহার করব না, তার কারণ পরে আমি আবারও হলুদ দেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল। এখানে আমি হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দেওয়ার জন্য সুন্দর যেমন একটা গন্ধ আসে, তেমন কিন্তু প্রেসার কুকারে হুইসেল দেওয়ার সময় ওপরের দিকে যে ফেনাটা বেরিয়ে যায় সেটা কিন্তু আর বেরোবে না। এরপর অল্প পরিমাণে জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দিইনি। প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিয়েছি। এখানে আমি প্রায় তিন থেকে চারটের মতো হুইসেল দিয়ে নিয়েছি। ওপর থেকে দেখো ফেনাটা কিন্তু এক ফোঁটাও বেরিয়ে আসেনি। সুন্দরভাবে প্রেসার কুকারটা একদম পরিষ্কার রয়েছে। এখানে আমি কটা হুইসেল দিলাম তোমাদের আর বললাম না। এখানে আমি আমার পছন্দ মতো করে সেদ্ধ করে নিয়েছি, কারণ আমাদের বাড়ির সবাই একটু নরম মটরটা খেতে পছন্দ করে। তোমরা যেমন পছন্দ করো সেই বুঝে সেদ্ধ করে নিও। আর এক একটা প্রেসার কুকারের কিন্তু এক এক রকম সময়ে হুইসেলের ওপরে সেদ্ধ হওয়াটা নির্ভর করে। এখানে মশলাটা একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, যে মশলাটা ভেজে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। খুব বেশি লঙ্কা দিলাম না, তার কারণ রান্নাটার মধ্যে আমি কাঁচা লঙ্কারও ব্যবহার করেছি। কালারের জন্য এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারের ব্যবহার করব। তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তার কারণ ঘুগনিতে পেঁয়াজটা একটু বেশি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়। পেঁয়াজটা দেখো বেশ লালচে রং ধরিয়ে ভেজে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না অবধি মশলার কাঁচা গন্ধটা চলে যায়। নাড়াচাড়া করতে করতেই দেখো মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব, যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। কারণ এখানে আলু আর মটরটা সেদ্ধ রয়েছে, আর বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা হতে। এই জন্য মশলার সাথে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে, যাতে সহজেই গলে যায়। এই জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু দিয়েছি হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে গুঁড়ো মশলাটা মিশিয়ে নিলাম। এখানে আমি আর কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি না, তার কারণ ভেজে যেই মশলাটা গুঁড়ো করেছি তার গন্ধই ভীষণ সুন্দর আসবে। গুঁড়ো মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেলেই সামান্য একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিয়েছিলাম। এরপর নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা কিন্তু একদম গলে গেছে, টমেটোটাও গলে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিও, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে, কারণ টমেটোর পরিমাণটা বেশ অনেকটা রয়েছে, খেতে বেশ ভালো লাগবে। চিনি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সুন্দর একটা রং চলে এসেছে। এরপর দেখো মশলার থেকে যখন খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে তখনই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর আলু। মটর আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর প্রায় এক থেকে দুই মিনিটের মতো গ্যাসের ফ্লেম হাইতে করে এই মশলার সাথে আলু মটরটা একটু কষিয়ে নিচ্ছি। এখনই কিন্তু জল দেব না। এক থেকে দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এখানে তোমরা যেমন ঝোল রাখবে সেই বুঝে জলটা দিয়ে নিও। তবে এই ঘুগনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি যেই পরিমাণে জল দিয়েছি সেটাও একদম ঘন হয়ে গিয়েছিল। এখানে আমি কয়েকটা আলু চেপে দিলাম যাতে রান্নাটা একটু মাখো মাখো হয়ে যায়। তোমরা যদি একটু মাখো মাখোটা পছন্দ করো তাহলে চাইলে আলুগুলো চেপে নিতে পারো, নইলে এমনি গোটা থাকলেও কিন্তু কোনো অসুবিধে নেই। কয়েকটা আলু চেপে ভালোভাবে ঘুগনিটার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা। অর্ধেকটা মশলা দেওয়ার পর প্রায় মিনিট তিন চারেক সময় নিয়ে ফুটিয়ে নেব ঘুগনিটা। বাকি অর্ধেকটা রেখে দিলাম, আমি পরে ব্যবহার করব। মশলাটা মিশিয়ে নিয়েছি, প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে ঘুগনিটা ফুটিয়ে নিয়েছি। অনেকটা দেখো ঘন হয়ে গেছে। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আবারও দু চারটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু ঘুগনিটার সাথে খুব ভালো যায়। তোমরা চাইলে অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচিও দিতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো হবে। গুঁড়ো করে রাখা মশলাটা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, যাতে এই মশলার গন্ধটা ভালোভাবে ঘুগনিটার সাথে থেকে যায়, খেতেও বেশ ভালো লাগে। ঘুগনিটা দেখো একদম রেডি। এরপর নাবিয়ে নিচ্ছি। দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের, স্বাদে গন্ধে অতুলনীয়। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও বিভিন্ন ধরনের রান্না দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।